দুরাচারদের কোনো দয়া ময়া ছিল না, কপালে শিল মোহর লাগাছে। ওই দুরাচার নিজের একটা পা বাবা ছোট্ট ছেলেটার পিঠে রেখে দিয়েছে। একটা ছোট্ট বাচ্চার পিঠে যদি একটা বড় লোক পা দেয়, বলুন তার অবস্থা কি হতে পারে? এক তো তীরের জ্বালা সহিতে পারে না, আবার একখানা পা ছোট্ট ভাইয়ের পিঠে রেখেছে। বাবা বাচ্চাটা যেন মুখে কথা বলতে পারে না। বড় ভাই এসে পা ধরেছে, ছেড়ে দাও আমার ভাইয়ের পিঠে পা দিও না, আমার ভাই সহ্য করতে পারবে না। মা বলছে, বেটা রে তোরা কি পালিয়ে আলি? ছোট্ট ছেলেটা মার হাত ধরেছে, মা গো মা গো আমি পালিয়ে আসি নাই মা, আমার পিঠে তীর লেগেছিল মা, আমাকে শয়তানেরা পিছন থেকে তীর মেরেছিল মা। যাই না বলছে, ছেলেরা আমি ভালো করে জানি, আমার কলেজার পড়া, আমার নয়নে তারা তোরা কখনো পালিয়ে আসবি না, তারা পিছন থেকে তীর মেরেছে। ওরে বেটা রে, তোদের পিঠে তীর লাগেনি রে বেটা, ওই তীরখানা আমার কলেজাতে লেগেছে, ওই তীরখানা আমার কলেজাতে লেগেছে।
ছোট ছেলেটা বলছেন, মা গো ওগো জননী মা, আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছি মা, তবে আমি ভয়ে পালিয়ে আসি নাই মা। তবে মা গো, আমি অনেক জন্য মরণের রাস্তা দেখিয়ে দিয়েছি মা গো, আমার হুলকুম্বা শুকিয়ে গেছে মা।
মা গো যদি পারো মা, তবে এক পিয়ালা আমাকে পানি দিয়ে দাও মা। যদি এক পিয়ালা পানি পেয়ে যাই মা, তবে আমার মামা হোসাইনকে কারবালায় যুদ্ধের ময়দানে যেতে হবে না, আমরা দোনো ভাই 22,000 সৈন্যকে নাবুদ করে দেব। বাবা গো, আর ওইদিকে ইমাম হোসাইনের একটা বোন যার নাম ছিল জাইনাব, আর একটা নাম ছিল উম্মে কুলসুম। ওই জাইনাব বাবা গো ঘরের মধ্যে খিমার মধ্যে ডুকরে ডুকরে কাঁদছে, সব সময় কাঁদছেন বাবা। উনার দুটা বেটা যাদের বয়স কেতাবে লিখছেন 13 এবং 14 বছরের ছেলে আউন মোহাম্মদ, মার হাতখানা ধরেছেন, মা গো মা তুমি কেন কাঁদছো মা, কি হয়েছে মা? বললেন, বেটা রে, আমি যদি তোমাকে আমার মনের কথা বলি তোমরা কি মানবে?
বলেছিলেন, মা গো, তোমাকে এতই ভালোবাসি মা, তুমি যা বলবে মা আমরা সব কথা মানব মা। বলো মা, তুমি কি বলতে চাও বলো।
জাইনাব বলছেন, বেটা আমি যা বলবো তোমরা মানবে? বলে হ্যাঁ মা, তুমি যেটাই বলবে আমি সেটাই মানবো। জাইনাব কি বলেছিলেন বাবা? জাইনাব বলেছিলেন, বেটা রে, এখন কারবালার প্রান্তরে যুদ্ধ চলছে রে বেটা, ওই যুদ্ধে আমার দান করার মতো কিছু নাই রে বেটা, তোরা দুটা বেটা বাদ দিয়ে, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, আমি বলবো বেটা আজকে মহব্বতের জিনিস দান করতে হয় বেটা, তোমরা আমার মহব্বতের জিনিস, তোমাদের একটা কথা বলবো বেটা, যারে বেটা যা, কারবালার প্রান্তরে যুদ্ধ চলছে বেটা, তোরা যুদ্ধ করে নিজের গর্দানটা কাটিয়ে দে বেটা, আমি শহীদের মা হতে চাই। বাবা গো, এই কথা যেমনই বলতে নাই, দুটা ছোট ছোট বাচ্চা মার হাতখানা ধরেছেন, মা গো, ও গো জননী মা, আমরা দুনিয়াটা এখনো দেখি না মা, আমরা ছোট ছোট ছেলে মা, আমরা কেমন করে যাব যুদ্ধের ময়দানে।
মা বলেছিলেন, বেটা আমি জানি তোমরা কথা শুনবে না, তার জন্য তোমাদের কথা বলছিলাম না।
দোনো ছেলে মার হাত ধরে বলছেন, মা গো, তুমি আমাদের 9 মাস 10 দিন ধরে গর্ভে রেখেছো মা, তুমি যা বলবে মা আমরা তা মেনে যাব মা। তবে একটা কথা বলে দি মা গো, আমরা তো যুদ্ধের ময়দানে যাব মা, জানি না ঘুরে আসবো কি আসবো না। বাচ্চা ছেলেরা বাবা গো, তারা কি ভোজ খাওয়ার জন্য গিয়েছিল? তারা কি বিয়ে বাড়ি গিয়েছিল? না রে বাবা না, তারা নিজের গর্দান কাটাতে মার কথা অনুযায়ী চলে যাচ্ছে। বাবা বলছেন, মা গো, জানি না ঘুরে আসবো কি আসবো না মা, তবে যাওয়ার আগে মা একবার আমাদের অন্তর ভরে বুকখানে লাগিয়ে নাও মা।
ওই চাই না দোনো বেটাকে টেনে বাবা বুকখানে লাগিয়েছে, একবার গালে চুমা খাচ্ছে, একবার মুখে চুমা খাচ্ছে, একবার কপালে চুমা খাচ্ছে। বাচ্চা বাচ্চা ছেলেরা বলছেন, মা গো আজকে যাচ্ছি যুদ্ধের ময়দানে মা, তবে মা গো আর হয়তো তোমার সাথে দেখা হবে না।
মা গো, যাওয়ার আগে মা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও মা। মা বলছে ঠিক আছে বেটা। ছোট ছোট ছেলেদের পাঠাচ্ছে যুদ্ধের ময়দানে। ওরে যুবকেরা রে, জীবনী কাকে বলে শুনেন বাবা। ওই ছোট্ট ছেলেরা মার কাছে সুন্দর নতুন নতুন জামা পরছেন বাবা, দুলহা সাজছে, যেমন বিয়ে বাড়ি যাই বাবা দুলহা সাজছে। বন্ধুরা হ্যালো হ্যালো, দুলহা সেজে বাবা যাবে যুদ্ধের ময়দানে। মা বেটাকে বিদায় দিচ্ছেন বাবা, কিন্তু মায়ের চোখ দিয়ে যেন পানি থামে না। দোনো বেটা বলছেন, মা গো তুমি চোখের পানি ফেলবে না মা, আমরা যাব যুদ্ধের ময়দানে। মা গো আমরা সাকিনার কান্না দেখতে পারি না, জয়নাল আবেদিনের কান্না দেখতে পারি না, আমরা যাব যুদ্ধ করে মা ফোরাত নদীকে জয় করব। 13-14 বছরের ছেলে, হাইরে চাঁদের মতো চেহারা, সূর্যের মতো চেহারা, মাকে সালাম করে দিয়া বাবা মার কাছে ক্ষমা চেয়ে নিয়া দোনো বেটা চলে যেতে আরম্ভ করেছে না।
একটু আগিয়ে গিয়েছেন বাবা, মা পিছন থেকে বলছেন বেটা একটু দাঁড়িয়ে যাও।
দোনো ছেলে দাঁড়িয়ে গেলেন। মা গো তুমি কি জানো না মা, পিছন থেকে ডাক দিতে হয় না মা। কেউ যদি দিল্লি বোম্বাই যায় তবে পিছন থেকে ডাকতে হয় না মা, তুমি কেন ডাক দিলে বলো? মা তখন বলেছিল, বেটা আমি এই জন্য ডাক দিলাম, আমার একটা কথা আছে বেটা, তোমরা শুনে নাও, ব্রেনের মধ্যে রেখে নাও। আর কি কথা বলবে মা? মা তখন বলেছিল, বেটা রে তোমরা যুদ্ধের ময়দানে যাচ্ছ, যাও বেটা, যদি তোমাদের মধ্যে কাউরি পিঠে তীর লেগে যায় বেটা, আমি তোমার মা দুধের ঋণ মাফ করব না। বাচ্চা ছেলেরা বলছেন, মা ওখানে তো যুদ্ধের ময়দান, হাজার হাজার সৈন্যরা থাকবে মা, পিছন থেকে সামনে থেকে কোন দিক থেকে তীর আসবে মা বলা যায় না, কেন দুধের ঋণ মাফ করবে না? বলেছিলেন, বেটারে যদি তোমাদের পিঠে তীর লেগে যায় বেটা, আমি জানবো তোমরা ভয়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসছিলে বেটা, আর পিছন থেকে দুশ্মনেরা তীর মেরেছে। তোমরা নবী বংশের ছেলে বেটা, তোমরা পিঠ দেখিয়ে ভেগে আসবে না। যদি পিঠে তীর লাগে আমি জানবো তোমরা ভয়ে পালিয়ে আসছিলে।
দোনো বেটা বলেছিলেন, মা গো আমরা যুদ্ধ করব মা, আমরা জান দিয়ে দেব, জীবন দিয়ে দেব মা, আমরা পিঠে তীর লাগাতে দেব না মা।
মা গো পিঠে তীর লাগতে দেব না। বাচ্চা বাচ্চা ছেলেরা যাচ্ছেন, মা বলছেন বেটা যদি পিঠে তীর লাগে আমি দুধের ঋণ মাফ করব না, এই কথাটা মনে রাখিও। মাকে সালাম করে দিয়া বাবা গো যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেল। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, একটা দুরাচার দৌড়িয়ে চলে আসলো হাতে তরবারি নিয়া আর বলছে, ওরে ছেলেরা, তোমাদের চেহারা দেখতে সুন্দর, ভালো লাগে, যদি পারো তোমরা মায়ের বুকে ফিরে যাও।
ওই বাচ্চা বাচ্চা ছেলেরা উত্তর দিয়েছিল, ওরে ইয়াজিদের সৈন্যরা, আমাদের চেহারা ভালো লাগে রে, আর হোসেনের চেহারা কি ভালো লাগে না? আমাদের চেহারা ভালো লাগে রে, আলী আসগারের চেহারা কি ভালো লাগে না? আমাদের চেহারা ভালো লাগে রে, আলী আকবরের চেহারা কি ভালো লাগে না? আমাদের চেহারা ভালো লাগে রে, জয়নাল আবেদিনের চেহারা কি ভালো লাগে না? আমাদের চেহারা ভালো লাগে রে, আবুল কাসিমের চেহারা কি ভালো লাগে না? যে তাদের জন্য তোরা পানি বন্ধ করে দিয়েছিস। ওরে দুরাচারেরা, আজকে মার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, আজকে মারবো না ভাই মরবো, আজকে একটাকে ও চিন্তা রাখবো না।
আজকে মার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, আজকে একটাও জিন্দা রাখবো না। ওই দুরাচার চোখ লাল হয়ে গেল। হ্যাঁ, বাচ্চা বাচ্চা ছেলেরা চ্যালেঞ্জ করছে, ঠিক আছে। বেরাদার বন্ধুরা, ওই দুরাচার বাবা গো সঙ্গে সঙ্গে হাতে ছিল তরবারি খানা, ওই ছোট্ট বাচ্চার বাবা গলাতে চালিয়ে দিয়েছে। যেমনই তরবারি খানা চালিয়েছে মা, ওই বড় ভাই বাবা ঢালে এড়ে নিল, আর ছোট্ট ভাই তরবারি চালালো, ওই শয়তানের মুন্ড কেটে জাহান্নামে পৌঁছে গেল। বাবা গো, আর এক দুরাচার আসলো, উনাকে ও জাহান্নামে পৌঁছে দিল। যার শরীরে নবী বংশের রক্ত আছে গো, তার সঙ্গে মোকাবিলা করে কেউই টিকতে পারে না, কেউ টিকতে পারে না।
ও যুবক বন্ধুরা, ওই দোনো ভাই বাবা গো, যুদ্ধ বাবা যুদ্ধ শুরু হয়ে গেছে, হাজার হাজার সৈন্যরা চলে আসলো। বাবা গো যুদ্ধ শুরু হয়ে গেছে, দোনো ভাইয়ের হাতে ছিল তার বাড়ি খানা, বাবা কলার গাছের মতো ঝুড়ে দিচ্ছে, যেই মতো কলার গাছকে ঝুড়ে দেওয়া হয় শয়তানদের মুন্ডকে ঝুড়ে দিচ্ছে। বাবা ওই দোনো ছেলের সামনে কেউ টিকতে পারে না। একদিকে বড় ভাই বাবা যুদ্ধ করে, একদিকে ছোট ভাই যুদ্ধ করে।
আর এক দুরাচার একখানা যেন বাবা বল্লম চালিয়ে দিল নিশানা করে, এত জোরে বল্লম চালালো গো, ওই বল্লম খানা গিয়ে লাগবি তোলা, বড় ভাইয়ের হাতে লাগলো না, পায়ে লাগলো না, ওই বল্লম খানা গিয়া বড় ছেলেটার চোখের কোনাতে ঢুকে গেল। যেমনই চোখের কোনাতে লেগে গেছে মা, বড় ছেলেটা মা বলে জমিনে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেছে, জ্ঞানটা হারিয়ে গেছে। ছোট ভাই একদিকে যুদ্ধ করছে বাবা, এক দুরাচার বাবা গো একখানা তীরের নিশানা করে এত জোরে চালিয়ে দিয়েছে, ওই তীরখানা গিয়ে বাবা লাগবি তো লাগ, ছোট ছেলেটার হাতে লাগলো না, পায়ে লাগলো না, পেটে লাগলো না, ওই তীরখানা গিয়া ছোট ছেলেটার পিঠে লেগে গেল। পিঠে লেগে বাবা পেট দিয়ে বার হয়ে গেছে। মা বলে উভুর হয়ে জমিনে পড়ে গেল। আর যেমনই মা বলে পড়েছে গো, মার কথা স্মরণ হয়ে গেল। মা বলেছিল, বেটা যদি পিঠে তীর লেগে যায় বেটা, আমি দুধের ঋণ মাফ করব না। বাচ্চা ছেলেটা পড়ে আছে, আল্লাহ আমার পিঠে যে তীরখানা লেগে গেল, আমার মা যেন দেখতে না পাই। আমার মা যদি দেখে নাই, মা দুধের ঋণকে মাফ করবে না। ছোট ছেলেটা তীরখানা ধরার চেষ্টা করে, কিন্তু তীরখানা ধরতে পারে না। ডাক দিচ্ছেন, ও গো আমার বড় দাদা, একটু আমার কাছে আসো। বড় ভাই অজ্ঞান হয়ে জমিনে পড়ে আছে। বাচ্চা ছেলেরা বাবা কান্নাকাটি করছে, রক্ততে লড়ছে, আর দুশ্মনেরা চতুর্দিকে ঘেরা করে তামাশা দেখছে। বাবা ওরে দুশ্মনের আরে দিলে ময়া হইল না, নবী বংশের ছেলেদের দুঃখ দেখা গেল না। বাবারা ভাইরা গো, ওই ছোট্ট বাচ্চা ডাক দিচ্ছে, দাদা দৌড়িয়ে আসো। কিছুক্ষণ পরে বড় ভাইয়ের যখন জ্ঞানটা ফিরেছে, চট করে উঠে গেল। আমার ভাইকে কোথায় আছে ডাক দিচ্ছে, দেখা যায় না। দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, ছোট্ট ভাই উবুড় হয়ে পড়ে ভাইকে টেনে বুকখানে জড়িয়ে ধরেছে। ভাই বলো, ওই ছোট ভাই বলছে, ভাই আমার এখনো দেহতে রুহু আছে, ভাই আমার ইন্তিকাল করার আগে আমার পিঠ থেকে তীরখানা বার করো, আমার মা যেন দেখতে না পায়। হায় রে বড় ভাই, ছোট ভাই উবুড় হয়ে শুয়ে গেছে। বড় ছেলেটা যেমনই তীরখানা ধরে টান দিতে যাবে গো, ওরে যুবকেরা, তীর ঢুকতে সোজা কিন্তু সহজে বেরিয়ে আসবে না। তীরের আগালে বাবা আঁকুড়া লাগানো থাকে। যেমনই বড় ভাই তীরখানা ধরে টান দিতে গেছে, ছোট ভাই কষ্ট পেয়ে গেল, মা বলে কেঁদে গেল। বড় ভাই বাবা ময়া মমতায় তীরখানা ছেড়ে দিল, জোরে টান দিতে পারে না।
ছোট ছেলেটা বলছে না, দাদা গো, ও গো দাদা, আজকে তুমি আমার প্রতি ময়া করো না, দয়া করো না, তাড়াতাড়ি করো, আমার মা যেন দেখতে না পায়, আমার মা যেন দেখতে না পায়, তাড়াতাড়ি তীরখানা বার করো। ও গো জননী মা, বাচ্চা বাচ্চা ছেলেরা, ওরে যুবকেরা, সেদিনের দৃশ্যটা কেমন ছিল বাবা? 10 মহরমের দিনে কারবালার প্রান্তরের ঘটনা কেমন ছিল বন্ধুরা?
ছোট্ট ছেলেটার তীরখানা যখন টানতে পারে না, ভাই তো ভাইয়ের ওপরে ময়া ছিল, একটা দুরাচার দূর থেকে দৌড়িয়ে চলে আসলো। ওরে ছেলে রে, তোমার ভাইয়ের তীরখানা তুমি টানতে পারবে না, আমাকে দাও, আমি তোমার ভাইয়ের তীরখানাকে টেনে দেব। ভাই তো ভাইয়ের ওপরে ময়া ছিল, দয়া ছিল, জোরে টানলে ভাই কষ্ট পাবে। ওই দুরাচারদের কোনো দয়া ময়া ছিল না, কপালে শিল মোহর লাগাছে। ওই দুরাচার নিজের একটা পা বাবা ছোট্ট ছেলেটার পিঠে রেখে দিয়েছে। একটা ছোট্ট বাচ্চার পিঠে যদি একটা বড় লোক পা দেয়, বলুন তার অবস্থা কি হতে পারে? এক তো তীরের জ্বালা সহিতে পারে না, আবার একখানা পা ছোট্ট ভাইয়ের পিঠে রেখেছে। বাবা বাচ্চাটা যেন মুখে কথা বলতে পারে না। বড় ভাই এসে পা ধরেছে, ছেড়ে দাও গো, আমার ভাইয়ের পিঠে পা দিও না, আমার ভাই সহ্য করতে পারবে না। বাবা গো, ওই দুরাচার বড় ছেলেটাকে ধাক্কা দিয়ে বাবা জমিনে ফেলে দিল। এতক্ষণ একটা পা দিয়ে চেপেছিল, এবার দুরাচার জোড়া পা দিয়ে বাচ্চার ওপরে চেপে গেল। বাবা গো, যেমনই ওই বাচ্চার ওপরে চেপে গেছে মা, বলুন বাবা ওই 11-13 বছরের বাচ্চাটার অবস্থা কি হতে পারে? মুখে কথা বলতে পারে না, শুধু হাতের ইশারা করছে, নেমে যাও গো, নেমে যাও, নেমে যাও গো, আর সহ্য হয় না, আমি থাকতে পারি না, নেমে যাও। ওই দুরাচার বলল, ছেলেরে তুমি চিন্তা করো না, তোমার তীরখানা আমি টেনে দেব। বাবা গো, ও গো মা বোনেরা, ওই দুরাচার বাবা গো জোড়া পা দিয়ে পিঠে চেপেছে, আর দুই হাতে তীরখানা ধরে এত জোরে টান দিয়েছে বন্ধুরা, তীরখানা তো বেরিয়ে আসিল। বাবা রক্ত মাংস নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেল, নাড়ি ভুঁড়ি গুলা বেরিয়ে গেছে। বাবা গো, ছোট্ট ভাইকে বড় ভাই সঙ্গে সঙ্গে গামছা দিয়ে পেটটাকে বেঁধে দিয়েছে। বলছে, ভাই রে, তোমার কি ব্যথা হয়েছে ভাই? বলল, দাদা গো, ও গো দাদা, আমার যা ব্যথা হয়েছে দাদা, একবার আমাকে আমার মার কাছে নিয়ে চলো, আমি একবার মায়ের কাছে যাব দাদা, মার সঙ্গে কথা বলবো। বাবা গো, বাচ্চা বাচ্চা ছেলেরা যুদ্ধের ময়দান থেকে যেন পৌঁছে গেল খিমাতে। ওইদিকে মা বলছে, বেটা রে, তোরা কি পালিয়ে আলি? ছোট্ট ছেলেটা মার হাত ধরেছে, মা গো, মা গো, আমি পালিয়ে আসি নাই মা, আমার পিঠে তীর লেগেছিল মা, আমাকে শয়তানরা পিছন থেকে তীর মেরেছিল মা। যাই না বলছে, ছেলেরা আমি ভালো করে জানি, আমার কলেজার পড়া, আমার নয়নে তারা, তোরা কখনো পালিয়ে আসবি না, তারা পিছন থেকে তীর মেরেছে। ওরে বেটা রে, তোদের পিঠে তীর লাগেনি রে বেটা, ওই তীরখানা আমার কলেজাতে লেগেছে, ওই তীরখানা আমার কলেজাতে লেগেছে।
ছোট ছেলেটা বলছেন, মা গো, ওগো জননী মা, আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছি মা, তবে আমি ভয়ে পালিয়ে আসি নাই মা। তবে মা গো, আমি অনেক জন্য মরণের রাস্তা দেখিয়ে দিয়েছি মা গো, আমার হুলকুমটা শুকিয়ে গেছে মা।
মা গো যদি পারো মা, তবে এক পিয়ালা আমাকে পানি দিয়ে দাও মা। যদি এক পিয়ালা পানি পেয়ে যাই মা, তবে আমার মামা হোসাইনকে কারবালায় যুদ্ধের ময়দানে যেতে হবে না, আমরা দোনো ভাই 22,000 সৈন্যকে নাবুদ করে দেব। মা বলেছিল, বেটা রে, আমি তোমাদের সব দিতে পারবো বেটা, কিন্তু তোমাদের পানি দিতে পারবো না। বাবা গো, ওই বাচ্চা ছেলেরা বলছেন, মা গো, যখন তুমি পানি দিতে পারবে না মা, আমাদের একবার মা গো বুকখানে জড়িয়ে ধরে নাও মা, মা গো একবার বুকখানে জড়িয়ে ধরে নাও মা, আমরা কি করব মা? মা বলেছিল, বেটা রে, তোরা তাড়াতাড়ি করে আবার যুদ্ধের ময়দানে যা আর যুদ্ধ করে গলা কাটিয়ে দে। দেখুন মা কেমন ছিল আর বেটা কেমন ছিল বাবা দেখুন। বাবা গো, ওই বাচ্চা ছেলেরা মার কথা শুনে আবার যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেল। পেট দিয়ে রক্ত পড়ছে বাবা, বাচ্চা বাচ্চা ছেলেরা যুদ্ধের ময়দানে হাজির।
ওইদিকে ইয়াজিদের সৈন্যরা বলল, ওরে তোরা কে আছিস রে? তোরা চতুর্দিক থেকে হামলা করে দে, একই সঙ্গে হামলা করে দে। বাবা গো, যেমনই দুই বাচ্চা যুদ্ধের ময়দানে যেতে নাই, চতুর্দিক থেকে ঝর্ণা শুরু হয়ে গেল, তীর শুরু হয়ে গেল। বাবা গো, ডানে তীর বামে তীর, হাতে লাগে টেনে দেয়, পায়ে লাগে টেনে দেয়, কোনটা তীরকে থামবে রে বাবা?
দোনো ছেলে বাবা কাতর হয়ে গেল, সহ্য হয় না, জমিনে পড়ে গেছে। আর দুশ্মনেরা এসে তরবারি নিয়ে দাঁড়িয়ে গেল। ওরে ছেলেরা, এবার তোমাদের মাথা কেটে নেব। বাবা গো, ওই দুরাচার বাবা যেমনই তরবারি খানা নিয়া বড় ভাইয়ের গলাতে চালাতে যাবে, ছোট্ট ভাই বলছে, কে আছো গো? আগে আমার গলাটা কাটো, তারপরে আমার ছোট্ট ভাইয়ের গলা কাটবে। যেমনই বাবা ছোট্ট ভাইয়ের বড় ভাইকে কাটবে, ছোট ভাই বলছে কে আছো গো, আগে আমার গলা কাটো, তারপরে আমার বড় ভাইকে কাটবে, কারণ আমি ছোট ভাই হইয়া আমার বড় ভাইয়ের লাশকে দেখতে পারবো না। বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা গো এই ধরনের কথা বলে, তবুও তাদের দিলে দয়া হয় না, ময়া হয় না। ওরে যুবকেরা, ওই দুরাচার বলল এক কাজ করো, তোমরা একই সঙ্গে শুয়ে যাও, আমি একই সঙ্গে তরবারি চালাবো। বাবা গো, দোনো বাচ্চা একই সঙ্গে শুয়ে গেছেন বন্ধুরা। আর ওই দুরাচার তরবারি খানা নিয়া যেমনই বাবা চালাতে যাবে, ছোট ছেলেটা বলছে দাদা গো, দাদা গো, তরবারি খানা দেখো চকচক করছে দাদা, এক্ষুনি আমাদের গলাতে পড়ে যাবে, কতটা ব্যথা পাবো দাদা গো, কতটা লাফালাফি করব। আমার মা যদি এখানে থাকতো, আমার মা আমাদের মাথাকে বুকখানে জড়িয়ে ধরতো, আমাদের বডিকে বুকখানে জড়িয়ে ধরতো। বাবা গো, কথা চলছে, আর ওই দুরাচার বাবা গো সঙ্গে সঙ্গে একখানা তরবারি চালিয়ে দিল।
যেমন চালিয়ে দিয়েছেন বন্ধুরা, যেমন তরবারি চালালো, ওই তরবারি খানা বাবা বাচ্চাদের গলাতে পড়ে গেল। যেমন গলাতে পড়ে গেছে, একদিকে বডি গেল, একদিকে মাথা গেল। বাবা গো সারা জীবনের মতো চলে গেল। ইমাম হোসেন দেরি করলো না, খিমার মধ্যে থেকে দৌড়াতে দৌড়াতে গেল। যুদ্ধের ময়দানে গিয়া কোন ভাগনার মাথা বডিকে নিয়া বাবা খিমাতে চলে আসলো।
দোনো ভাগনার মাথা বডিকে নিয়ে চলে আসলো। ওরে বহিন যাই না, এই যে দেখো তোমার বেটাকে নিয়ে এসেছি। যাই না, বেটার কাছে গিয়েছেন বাবা, বেটার কাতা মাথাটা বুকখানে জড়িয়ে ধরেছে আর বলছে, বেটা রে, আজকে তোমরা মায়ের হকটা আদায় করেছো বেটা, আমি তোমাদের মা দুধের ঋণকে মাফ করে দিলাম বেটা। বাবা গো, আজকাল কোনো মা সহ্য করতে পারবে না, বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা শহীদ হয়ে গেল, আর যাই না বেটাদের মাথা নিয়ে যেন ডুগরে ডুগরে কান্দে।
খিমার মধ্যে সবাই কান্দে গো ওরে যুবকেরা,
খিমার মধ্যে সবাই হাহাকার হয়ে গেল। ইমাম হোসাইন তখন বলেছিল, আমার আলিয়ারা, আমার আলী আসকারকে কবর দিয়ে এসেছি, এবার বেটাকে দাও, আমি নিয়ে যাব, আমার ভাগনাকেও কবর দেব। আউনো মোহাম্মদকে নিয়ে গেল, বাবা কবরে রেখে দেওয়া হইল। বাবা গো, এবার কবরে রেখে দিয়া ইমাম হোসেন বেটা ভাগনার জন্য দোয়া করবে। বাবা গো, এই হচ্ছে ইমাম হাসান হোসেনের জীবনী। ওরে।